Good evening, good evening from Puri. এখন দাঁড়িয়ে আছি পুরী সমুদ্র সৈকতের পাশে, আর আমার পেছনে রয়েছে একটা হোটেল। এই হোটেলটার নাম পুরী হোটেল। তো আজকে আমি আপনাদের বেশ কিছু হোটেল দেখাবো, যে হোটেলগুলো একদম পুরী সি বিচের পাশে, মানে রাস্তার একদিকে থাকবে সমুদ্র সৈকত আর রাস্তার উল্টো দিকে যে হোটেলগুলো রয়েছে সেই হোটেলের ইনফরমেশানগুলো আজকে আমি আপনাদেরকে দেবো। পুরীতে এসে সবাই চায় পুরী সমুদ্র সৈকতের কাছাকাছি হোটেল, আর কাছাকাছি হোটেল বলতে সমুদ্র সৈকতের পাশে যে মেরিন ড্রাইভ রোড আছে, মেরিন ড্রাইভ রোডের পাশ দিয়ে রয়েছে পরপর বহু হোটেল। এই হোটেলগুলো সমুদ্র সৈকতের সব থেকে কাছের হোটেল, সেই কারণে কিন্তু এই হোটেলের ভাড়াগুলো একটু বেশি হয়ে থাকে। তবে অনেকেই চান একটু ভাড়া বেশি হলেও আমরা কাছাকাছি থাকবো, হোটেলের ব্যালকনিতে বসে সমুদ্র দেখব। কিন্তু সমস্যাটা হয় কোথায়, আপনি পুরী আসলেন, পুরী এসে সমুদ্র সৈকতের পাশের হোটেলগুলো এনকোয়ারির জন্য গেলেন, গিয়ে দেখবেন হোটেল অলরেডি ফুল, সব রুম বুক। সেই কারণে কিন্তু আপনারা এই সমুদ্র সৈকতের একদম কাছের হোটেলগুলো পাবেন না, মানে পাওয়াটা কিন্তু খুব কষ্টকর হয়, সবসময় এগুলো অ্যাভেলেবেল থাকে না। সেজন্য ভাবলাম আমি তো এমনিতেই অনেক হোটেলের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি, তো আজকে পুরী সমুদ্র সৈকতের একদম কাছের যে হোটেল, সেই হোটেলের সমস্ত তথ্য দেওয়ার চেষ্টা করব। আর একটা দুটো না, বেশ কয়েকটা হোটেলের তথ্য দেব। এই হোটেলের রুম সব বুক থাকে, ভেতরে গিয়ে রুম দেখানো সম্ভব না। যেহেতু অনেকগুলো হোটেল দেখাবো সেই জন্য সংক্ষেপে আমি প্রত্যেকটা হোটেলের সামনে গিয়ে দেখাবো হোটেলের নাম, হোটেলের ফোন নাম্বার আর মোটামুটি ভাড়া কত, সেগুলো আজকের ভিডিওতে আমি শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের কাজে লাগবে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো চলুন ভিডিওটা শুরু করি, পরপর দেখতে দেখতে যাব কি কি হোটেল রয়েছে। দিগন্ত বিস্তৃত সমুদ্র সৈকত, আর এই পাশ দিয়ে রয়েছে মেরিন ড্রাইভ রোড, আর মেরিন ড্রাইভ রোডের উল্টো দিকে প্রচুর হোটেল আছে। পুরীর কিন্তু এটা একটা ফেমাস হোটেল এবং যথেষ্ট পুরনো হোটেল, সবাই চেনে, একটা ল্যান্ডমার্ক এটা পুরী হোটেল। তো এখান থেকে শুরু করে পরপর যাব স্বর্গদ্বার বিচের দিকে, আর বেশ কিছু হোটেল আপনাদের সঙ্গে শেয়ার করবো আজকে। চলুন হাঁটতে হাঁটতে মেরিন ড্রাইভ রোডে যাই, তারপরে আপনাদের হোটেল দেখাচ্ছি। তো প্রথমে আপনাদের নিয়ে যাব পুরী হোটেলে। এই হচ্ছে পুরী হোটেল, আর এই হচ্ছে পুরী হোটেলের গেট। পুরী হোটেল, এই হচ্ছে পুরী হোটেল। বাইরে থেকে আপনাদের দেখিয়ে দিই, ভেতরে গিয়ে দেখানো সম্ভব না। প্রথমে চলে আসলাম পুরী হোটেলের সামনে। পুরী হোটেলের ভেতরে রিসেপশনে গিয়ে আমি ফোন নাম্বার আর ট্যারিফ কার্ডটা নিয়ে আপনাদেরকে শেয়ার করে দিচ্ছি এখানকার ফোন নাম্বার কত আর ট্যারিফ মোটামুটি কি আছে। সি ফেসিং হোটেলগুলোর বিভিন্ন রকম রুম ক্যাটাগরি থাকে, যেমন সি ফেসিং রুম থাকে, নন সি ফেসিং রুম থাকে, এরকম বিভিন্ন ধরনের ক্যাটাগরির রুম থাকে। তো সেই রুম ক্যাটাগরি অনুযায়ী কিন্তু ভাড়াগুলো হয়। সি ফেসিং রুমের ভাড়া সবসময় বেশি হয়, নন সি ফেসিং হলে একটু কম হয়।
তো এইদিকে যে রুমগুলো রয়েছে সবগুলো কিন্তু সি ফেসিং রুম, এগুলোর ভাড়া সব থেকে হাই হবে এই সাইডের রুমগুলো। তো রিসেপশানে গিয়েছিলাম, রিসেপশান থেকে কার্ডটা নিয়ে আসলাম। এখানে বুকিং নাম্বার রয়েছে আর রয়েছে ট্যারিফ, সেগুলো আপনাদেরকে ডিসপ্লেতে ডিটেলসে আমি শেয়ার করে দিচ্ছি। আর এই হোটেলে কিন্তু চব্বিশ ঘন্টা চেক আউট সিস্টেম রয়েছে, মানে আপনি যখন চেক ইন করবেন ঠিক চব্বিশ ঘন্টা পরে সেই টাইমে আপনার চেক আউটের টাইম হবে। মানে আপনি যদি দুপুর দুটোর সময় ঢোকেন, পরের দিন দুপুর দুটোয় চেক আউট হবে, রাত্রি আটটায় ঢুকলে পরের দিন রাত্রি আটটায় চেক আউট হবে। এটা একটা ভালো সিস্টেম।
কলকাতার অফিস থেকেও পুরী হোটেলের রুম বুক করা যায়। কলকাতা অফিসের অ্যাড্রেস আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। এছাড়াও কলকাতা অফিস এবং পুরী অফিসের ফোন নাম্বার দুটোই ডিসপ্লেতে দিয়ে দিলাম। আপনারা ইমেলের মাধ্যমেও রুম বুক করতে পারেন। পুরী হোটেলের email I D Puri hotel at the rate Puri hotel dot in এবং Puri hotel at the rate Rediffmail dot com. এই হোটেলের রুম ভাড়া শুরু হচ্ছে নশো টাকা থেকে। এই হোটেলে বিভিন্ন ক্যাটাগরির রুম আছে। ক্যাটাগরি অনুযায়ী রুম ভাড়া আমি ডিসপ্লেতে দিয়ে দিলাম।
পুরী হোটেল দেখালাম, এবার সামনের দিকে যাই, তারপরে আরও কয়েকটা হোটেল তো আপনাদের দেখাবো। পুরী হোটেলের পাশেই রয়েছে ভিক্টোরিয়া ক্লাব হোটেল। এই হচ্ছে হোটেল, বেশ বড় হোটেল, আর এগুলোর ভাড়া কিন্তু প্রচুর বেশি হয়। তো আপনারা চাইলে এইসব হোটেলে এসেও থাকতে পারেন, বেশ ভালো। বেশ বড় পার্কিং এরিয়া আছে এখানে। আর এখানে লেখা রয়েছে I love Victoria. তো ভিক্টোরিয়া হোটেলের ভেতরে আসলাম আর রিসেপশন থেকে একটা কার্ড নিয়ে আসলাম। এখানেও ট্যারিফ দেওয়া আছে আর বুকিং নাম্বার আছে, এটা আমি স্ক্রিনে আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। মানে দারুণ সুন্দর একটা হোটেল, যদিও ট্যারিফটা কিন্তু একটু বেশি রয়েছে, কিন্তু যারা চাইছেন এরকম জায়গায় এসে এত সুন্দর একটা হোটেলে থাকবেন তারা কিন্তু আসতে পারেন, এখানে বুকিং করে থাকতে পারেন। আমি একটু আশেপাশটা আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। আর এদিকে চারিদিকে ঝর্ণা, দারুণ সুন্দর একটা জায়গা। এখানে সামনে ফাঁকা জায়গা রয়েছে, চেয়ার টেবিল রয়েছে, এগুলোতে এসে আপনারা বসতে পারবেন, চাটা খেতে পারবেন। আর এই হচ্ছে টোটাল হোটেল, ব্যালকনিতে বসে পুরো সমুদ্র দেখতে পাবেন।
ভিক্টোরিয়া ক্লাব হাউস, এই হোটেলের চেক ইন টাইম সকাল নটা এবং চেক আউট টাইম সকাল সাতটা। এই হোটেলের ফোন নাম্বার এবং ট্যারিফ চার্ট আমি ডিসপ্লেতে দিয়ে দিলাম।
এবারে আসলাম হোটেল গোল্ডেন ট্রি। এই হচ্ছে হোটেল গোল্ডেন ট্রি, সামনে এরকম রয়েছে পার্কিং। এটাও বেশ ভালো একটা হোটেল। এই হোটেলের পেছনে অনেকটা এরিয়া রয়েছে।
Hotel golden ট্রির সামনে এখন দাঁড়িয়ে রয়েছি। আর এই হোটেলের নাম্বার আমি ডিসপ্লেতে শেয়ার করে দিচ্ছি, এই নাম্বারে কল করে আপনারা ট্যারিফ জানতে পারেন। এখানে স্টার্টিং প্রাইস আছে চার হাজার আটশো, চার হাজার আটশো থেকে শুরু, তারপরে বিভিন্ন ক্যাটাগরির রুম আছে। নাম্বারে আপনারা কল করে যোগাযোগ করতে পারেন। দারুণ সুন্দর একটা হোটেল। হোটেল গোল্ডেন ট্রির পাশে রয়েছে হোটেল স্বপ্নপুরী। এই হচ্ছে হোটেল স্বপ্নপুরী, এটাও বেশ সুন্দর একটা হোটেল। আর এই সামনে রয়েছে পার্কিংয়ের ব্যবস্থা। হোটেল স্বপ্নপুরী, এনারা অ্যাডভান্স বুকিং করেন না, বললেন যে স্পট বুকিং, মানে এখানে আসবেন, যদি রুম অ্যাভেলেবেল থাকে পেয়ে যাবেন। এই হচ্ছে সাগরিকা হোটেল, একদম সি বিচের উল্টো দিকে সাগরিকা হোটেল। সামনে অনেকটা স্পেস রয়েছে পার্কিংয়ের জন্য। এই হচ্ছে সাগরিকা হোটেল, একদম বিচের ঠিক অপোজিটেই সাগরিকা হোটেল। এই সাগরিকা হোটেলে আপনারা নন এসি এসি দুই রকম রুম পেয়ে যাবেন। নন এসি রুম শুরু হচ্ছে তেরোশো পঞ্চাশ থেকে, আর এসি রুম শুরু হচ্ছে বাইশশো পঞ্চাশ থেকে। তো সি বিচের ঠিক উল্টো দিকে নন এসি রুম নিতে চাইলে এই সাগরিকা হোটেলে আপনারা আসতে পারেন। এখানে কিন্তু তেরোশো পঞ্চাশে নন এসি রুমে আপনারা একদম সমুদ্র থেকে খুব কাছেই থাকতে পারবেন। মানে অল্প খরচে যদি সমুদ্র ঠিক কাছে থাকতে হয় তাহলে সাগরিকা হোটেলে কিন্তু আপনারা এসে নন এসি রুম বুক করতে পারেন। এই হচ্ছে ক্রিস্টাল বে হোটেল, এই যে সি বিচ, সি বিচের ঠিক উল্টো দিকে Crystal Bay hotel. Crystal Bay hotel এটা একদম স্বর্গদ্বার বিচ মার্কেট রয়েছে তার উল্টো দিকে, এটাও কিন্তু বিচের একদম কাছে। তো এই হোটেলের নাম্বার আমি ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। আর এই হচ্ছে পার্ক হোটেল, এটাও একদম মেরিন ড্রাইভ রোডের ওপরেই পার্ক হোটেল। Hotel Park ভেতরে গিয়েছিলাম, কার্ড নিয়ে আসলাম, এখানেও নাম্বার দেওয়া আছে, আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি নাম্বারটা। আর ভেতরে একটা বোর্ড আছে, সেখানে রুম ট্যারিফ দেওয়া আছে, রুম ট্যারিফটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর একটা হোটেল মেরিন ড্রাইভ রোডে, এই হোটেলটা হচ্ছে পুলিনপুরি। এই পুলিনপুরি হোটেল একদম স্বর্গদ্বার বিচের কাছেই, মেরিন ড্রাইভ রোডের উপরে, এই মেরিন ড্রাইভ রোড। আর প্রত্যেকটা হোটেলই মেরিন ড্রাইভ রোডের ওপরে। পুলিনপুরির নাম্বারটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম, আর ট্যারিফটাও দিয়ে দিলাম। ট্যারিফটা রয়েছে এখানে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। আমি আজকে যে হোটেলগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি, এই হোটেলগুলো কিন্তু প্রত্যেকটা হোটেল মেরিন ড্রাইভ রোডের ওপরে আর সি বিচের একদম কাছে। মানে একদিকে হোটেল, তারপরে মেরিন ড্রাইভ রোড, তার ওই পারেই রয়েছে সি বিচ। আপনারা সবাই জানেন, যারা পুরী এসেছেন তারা তো জানেন, আর যারা আসেননি তাদের জন্য বলছি, এই মেরিন ড্রাইভ রোডের একদিকে রয়েছে সমুদ্র আর একদিকে রয়েছে এই হোটেলগুলো। সেই হোটেলগুলোই কিন্তু আপনাদেরকে আজকে দেখাচ্ছি। মানে যারা চাইছেন এই ধরনের জায়গায় এসে থাকবেন পুরীতে, এই ভিডিওটা কিন্তু তাদের জন্য খুব কাজে লাগবে। এই হচ্ছে স্বর্গদ্বার বিচ, আর এটা হচ্ছে চৈতন্য স্ট্যাচু।
এখান থেকে এই রাস্তাটায় চলে আসলে এখানে রয়েছে Hotel Nilachal. এই হচ্ছে Hotel Nilachal, এটাও কিন্তু সি ফেসিং হোটেল। এদিকটা রয়েছে সমুদ্র, আর এই যে চৈতন্য স্ট্যাচু। এরকম জায়গায় এসে এখানে আপনারা থাকতে পারেন Hotel Nilachal. এই হোটেল নীলাচলের নাম্বার আর রুম ট্যারিফ আমি দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু এখানেও থাকতে পারেন। খুব সুন্দর লোকেশানে এই হোটেলটা। এই হচ্ছে লোকেশান, চৈতন্য স্ট্যাচুর ঠিক পাশেই। তো আজকের ভিডিওতে আমি আপনাদের আট থেকে দশটা হোটেল দেখালাম, যে হোটেলগুলো প্রত্যেকটাই মেরিন ড্রাইভ রোডের ওপর অবস্থিত আর সমুদ্রের একদম কাছে। এরকম কিছু হোটেলের ফোন নাম্বার আর রুম ট্যারিফগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই হোটেলগুলো যেহেতু মেরিন ড্রাইভ রোডের ওপর অবস্থিত আর একদম সি বিচের কাছে, তাই এগুলোর ট্যারিফ একটু বেশি। সবসময় তো বাজেট হোটেল দেখলে হবে না, একটু ভালো জায়গায় থাকতে গেলে একটু বেশি খরচ হবেই। তো যারা এই ধরনের হোটেলে থাকতে চান, আমি বলবো তারা কিন্তু অবশ্যই এই হোটেলগুলোর মধ্যে যে কোনো একটায় থাকতে পারেন। প্রত্যেকটা ভালো হোটেল, খুব সুন্দর হোটেল এগুলো। এই ইনফরমেশনগুলো আপনাদের দিতে পেরে আমি খুব আনন্দিত। যদি আপনাদের কারোর কাজে লাগে তাহলে আরও বেশি আনন্দ পাবো। আর এই ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।